হিংসা মুক্ত। আপনার হৃদয় থেকে আপনি হিংসাটাকে উঠাই দিতে পারেন, অহংকার অহংকার উঠায় দেন, হিংসা এবং অহংকার উঠে যাবে একটি মাত্র কাজ যদি আপনি করতে পারেন। আর এটা করা উচিত, অ্যাজ এ মুসলিম এটা করা অবশ্যই উচিত। কাজটা কি? কাজটা হচ্ছে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি সালাম দেন, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, সে বলবে কি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। মানে আপনারা একে অপরকে শান্তি বর্ষণের জন্য দোয়া করতেছেন। যে আগে সালাম দিবে, আগে যে সালাম দিবে, আল্লাহ পাক তার হৃদয় থেকে হিংসা উঠায় নেবে, অহংকার উঠায় নেবে। তো আমরা চেষ্টা করব হর হামেশায় আগে সালাম দেওয়ার জন্য। আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে সালাম নেওয়ার জন্য বসে থাকে, যে আমি যাচ্ছি আমাকে সালাম দিব, আমি একজন এলাকার গুণী ব্যক্তি, সম্মানী ব্যক্তি, আমি অফিসে চাকরি করি, আমি অফিসের বস, আমি একজন দামি ব্যক্তি, আমাকে সালাম দিবে, আমি কেন সালাম দিব? এই ধরনের আশা করাটা অত্যন্ত নোংরামি একটা কাজ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাইতে দামি কোনো ব্যক্তি পৃথিবীতে আর ছিলেন? ছিলেন না। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ সালাম দিতে পারেন নাই। তিনি হর হামেশায় সবাইকে আগে থেকে তিনি সালাম দিতেন। এক সাহাবী গাছের আড়ালে রুখে লুকাইয়া আছেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছে, তাকে সালাম দিবে, সামনে আসবে, গাছ থেকে বেরিয়ে সালাম দিয়ে দিবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাবে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বুঝতে পেরেছেন, বুঝে উনি দূর থেকে সালাম দিয়ে দিচ্ছেন। সেই সাহাবী আফসোস, হায় আল্লাহ নবী, এটা কি করলেন আপনি, আমি লুকায় আছিলাম তাও আপনার সাথে পারলাম না। তার মানে সালাম আগে দিলে আল্লাহ পাক আপনার সম্মান বাড়ায় দিবে, আপনার মর্যাদা বাড়ায় দিবে, আপনার অন্তর থেকে রাগ, অহংকার, হিংসা দূর করে দিবে। সেজন্য আমরা চেষ্টা করব সালাম দেওয়ার জন্য। ঘরে প্রবেশ করব যখন, সালাম দিয়ে ঘরে প্রবেশ করব। ঘরে যখন প্রবেশ করব সালাম দিয়ে প্রবেশ করব, এবং ঘর থেকে যখন বের হয়ে যাব তখনও সালাম দিয়ে ঘর থেকে বেরিয়ে যাব। রাস্তায় ছোট বড় সবাইকে যখনই দেখব, দেখার সঙ্গে সঙ্গে তাদেরকে সালাম দিতে হবে। এবং এতে নেকি আছে, তিরিশটা নেকি পাওয়া যায় সম্ভবত, তিরিশ। এটা নিয়ে একটু ইখতিলাফ ইখতিলাফ আছে, কারো কারো মতে নব্বই নেকি, আবার দশ নেকি আনসার দিলে টোটাল একশো, উভয় পক্ষে ভাগাভাগি একশো একশো হয়ে যায়। আবার কারো মতে না, এটা তিরিশ নেকি পাওয়া যায়। যিনি সালাম দেন তিনি তিরিশ তিরিশ নেকি পান, যিনি আনসার দেন তিনিও তিরিশ নেকি পান। তবে মর্যাদার দিক দিয়ে যিনি সালাম দিচ্ছেন তার মর্যাদা আকাশ চুম্বী। তো সেজন্য আমরা হর হামেশা চেষ্টা করব সালাম দেওয়ার জন্য এবং আগে সালাম দেওয়ার জন্য। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।